Sagar Dutta medical কলেজের দিকে নজর রাখবো, কারণ সেখানে বৈঠকের পরেও কর্মবিরতি চলবে বলে সিদ্ধান্ত নিচ্ছেন জুনিয়র ডাক্তাররা। একদিকে আরজিকর কাণ্ডে একটা দীর্ঘ কর্মবিরতি চলেছে, তারপর আবার কাজে যোগ দিয়েছিলেন। আবার সাগর দত্ত মেডিকেল কলেজে গতকাল রোগীর আত্মীয়রা চিকিৎসকদের উপরে চড়াও হন, মারধর করা হয় নার্সদেরও। এই ঘটনা যখন সামনে আসে আবার কর্মবিরতির ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। এই মুহূর্তে সেখানকার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আমাদের প্রতিনিধি বরুণ সেনগুপ্ত আমাদের সঙ্গে আছেন। বরুণ, কর্মবিরতি আবার চলছে এবং যে বৈঠক হলো সেটা ফলপ্রসূ হলোই না কার্যত, কারণ কর্মবিরতি চালাবেন জুনিয়র ডাক্তাররা সেটা সিদ্ধান্ত নিয়েছেন। এখন যারা কর্মবিরতিতে আছেন তারা কি বলছেন, এটা কতদিন চলবে?
দেখো, তাদের যেটা বক্তব্য যে যতদিন না কর্মবিরতি, যতদিন না তাদের সঠিকভাবে নিরাপত্তা দেওয়া হবে ততদিন কিন্তু তারা কর্মবিরতি এইভাবেই কিন্তু চালিয়ে যাবেন। কারণ হিসাবে তারা কিন্তু বেশ কয়েকটি দিক তুলে ধরেছেন, যেমন গতকালের যে ঘটনায় তাদের উপর যেভাবে অত্যাচার করা হয়েছে বা তাদের ডাক্তারদের মারধর করা হয়েছে, নার্সদের মারধর করা হয়েছে, ঠিক সেই কারণ ধরেই তারা কিন্তু বলেছেন যে সুপ্রিম কোর্টের যেটা নিয়ম ছিল বা সুপ্রিম কোর্ট যেটা বলে দিয়েছিল যে এখানে কিন্তু তাদের জন্য 360টা সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা হবে গোটা সাগর দত্ত জুড়ে, কিন্তু সেখানে কিন্তু মাত্র 40টি সিসিটিভি আজকে অর্থাৎ এই 12তম দিনে কিন্তু আজকে লাগানোর কাজ শুরু হয়েছে, এমনটাই কিন্তু তাদের বক্তব্য। পাশাপাশি তারা কিন্তু যেটা তুলে ধরছে যে এই যে সিসিটিভি পাশাপাশি যে পুলিশ ক্যাম্প রাখা হলো, অর্থাৎ পুলিশ ক্যাম্প করা হয়েছে এখানে সাগর দত্ততে, সেই পুলিশ ক্যাম্পে কজন পুলিশ থাকছে বা কজন পুলিশ না থাকছে সেটা কথা নয়, কিন্তু তাদের ডাক্তাররা পরিষেবা দিতে আসে, তারা মার খেতে আসে না, কিন্তু তাদের মারা হলো। তাদের সিকিউরিটি তাহলে কি একেবারেই সেই সময় 20 থেকে 25 জন একেবারেই একটা মব একতলা থেকে চারতলা পর্যন্ত উঠে গেল।
বরুণ, একটু জুনিয়র ডাক্তারদের কাছে একটু যদি শোনা যায় তাদের কাছে গিয়ে, কারণ একটা প্রশ্ন অনেকেই করছেন যে পুলিশ তো অ্যাকশন নিয়েছে, এটা পুলিশেরও দাবি যে পুলিশ তো অ্যাকশন নিয়েছে যখন ঘটনা ঘটেছে, পুলিশেরও কর্মী তারা আহত হয়েছেন ঘটনাস্থলে, তাহলে এই কর্মবিরতি কি তুলে নেওয়া যায় না?
এবং সেখানে
তাদের কি সুরক্ষার যে দাবিটা সেটা কি এখনো পর্যন্ত তারা পাচ্ছেন না?
একেবারে আমি একটু কথা বলে নেবো তার সঙ্গে। দাদা,
রুটি ঠিক নয়।
করে যাচ্ছেন,
দেখুন, কর্মবিরতিতে একটা শৌখিনতার বিষয় নয়। আমরা কেন করব? আমাদের হঠাৎ করে ভালো লাগলো যে আজ একটা কর্মবিরতি, সেরকম নয়। আমরা কর্মবিরতি থেকে উঠে তো এসেছিলাম, আমরা তো ডিউটি করছিলাম। তারপরেও যদি এরকমভাবে থ্রেট দেওয়া হয়, যদি আমাদের মহিলা ডাক্তারদের সুরক্ষা না থাকে, যদি সিস্টারদের ওপর ফিজিক্যাল অ্যাসল্ট হয়, যদি আমাদের সিনিয়র দিদি এবং আমাদের কলিগদের ওপর যদি হাত ধরে টানা হয়, তাদের রেস্টরুমে ঢুকে তাদের যদি হুমকি দেওয়া হয় যার একটা আরজিকর করে দেবো, তাহলে আপনি বলুন, আপনি সেই জায়গায় ডিউটি তো দূরের কথা, আপনি সেই জায়গায় কি এক সেকেন্ডও টিকতে পারবেন? আমরা তো চাইছি যে নিরাপত্তা হোক, আমরা চাইছি সেফটি আসুক, তাহলেই তো আমরা ডিউটিতে ফিরে যাব।
তারা কিন্তু যেটা বলছে, তারা কিন্তু তাদের কথা মতো তারা ডিউটিতে ফিরে গিয়েছিল, কিন্তু সেই ডিউটিতে ফিরে গেলেও কিন্তু তাদের যে নিরাপত্তা সেই নিরাপত্তা।
বলুন, এখানে একটু জানতে চাইবো, পুলিশ তো অ্যাকশন নিচ্ছে, পুলিশ যেটা দাবি করছেন ব্যারাকপুর পুলিশ সিপি, ব্যারাকপুরের সিপি তিনি তো বলছেন অ্যাকশন নেওয়া হয়েছে, এই জায়গাতেও কোনোভাবে কি সন্তুষ্ট বা সন্তোষ আসছে না তাদের? এই প্রশ্নটা নিয়ে যাও, কিন্তু তার আগে আমরা সিপির বক্তব্য শোনাবো যে কি বলেছেন ব্যারাকপুরের সিপি।
অলরেডি আমরা এখানে সিকিউরিটি অডিট করা হয়েছে, অনেক ইস্যুস উপরে অলরেডি কাজ হয়েছে। গতকালে একটা ঘটনা হয়েছে, তার উপরে পুলিশ যথেষ্ট অ্যাকশন নিয়েছে, ইমিডিয়েটলি ইন্টারভিন করা হয়েছিল, চারজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করেছি। তাছাড়া সিসিটিভি ফুটেজ কালেক্ট করা হয়েছে, সিসিটিভি ফুটেজে দেখে যারা দোষী আছে, যাদেরকে কোনো ভায়োলেন্ট অ্যাক্টিভিটি দেখা হবে, তাদেরকে অ্যারেস্ট করা হবে। তাছাড়া ওই ঘটনায় কোনোভাবে পুনরাবৃত্তি না হয় তার জন্য কিছু রুলস অ্যান্ড রেগুলেশন, যেটা আমরা এসওপি বলি, সেটা আমরা এখানকার যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, এমএসবিপি আর প্রিন্সিপাল, ওনাকে রিকোয়েস্ট করেছি, ওনারা ওই এসওপি একবার লে ডাউন করলে অ্যাক্সেস কন্ট্রোল, কে কোথায় কত পর্যন্ত যাবে সেটা সুনির্দিষ্ট করলে ওটা হেল্প হবে।
পুলিশের আশ্বাস, স্বয়ং সিপি বলছেন যে অ্যাকশন নেওয়া হয়েছে এবং আরো কিছু কিছু জায়গা রয়েছে যেগুলো তারা খুঁজে বের করে পরিস্থিতি কিভাবে সামাল দিতে হয় বা যারা অভিযুক্ত, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে মারধর করেছেন তারা, তাদের বিরুদ্ধে অ্যাকশন কিভাবে নেওয়া যায় সেই পুরো প্রক্রিয়ার মধ্যে পুলিশ রয়েছে এবং ইতিমধ্যেই পদক্ষেপও করা হয়েছে। আর সেখানে প্রশ্ন উঠছে তাহলে কেন কর্মবিরতি? চিকিৎসকরা অর্থাৎ জুনিয়র ডাক্তাররা যারা বৈঠকের পরেও এই কর্মবিরতিতে অনড়, তারা বলছেন তারা শৌখিনতার জন্য এই কর্মবিরতি পালন করছেন না, তারা কাজ করতে চান, তাদের সুরক্ষারও প্রয়োজন রয়েছে। এই সুরক্ষা যতক্ষণ না তারা পর্যাপ্তভাবে পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তাদের এই কর্মবিরতি চলবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।